প্রিয় এডমিশন শিক্ষার্থীরা, তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিন্তু আবেদনের অনলাইনে আবেদন, তারপর যোগ্যতা এবং হচ্ছে পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সব কিছু আজকে জানাবো আজকের এই ভিডিওতে। তো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবা, স্কিপ করবা না। দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদন, যোগ্যতা এবং তারিখ নিয়ে কথা বলবো। এবং দেখো, রাজশাহী বিশ্ববিদ্যালয় অনলাইনে আবেদন শুরু হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয় অনলাইনে আবেদন শুরু হবে 20 নভেম্বর থেকে 6 ডিসেম্বর পর্যন্ত আমাদের এই অনলাইনে আবেদন চলমান থাকবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শুরু হবে মূলত 20 নভেম্বর থেকে। তোমরা অনলাইনে আবেদন করতে পারবা। অর্থাৎ নিচে একটা লিঙ্ক দিয়েছি, দেখো, http://admission.ru.ac.bd। এই লিঙ্কটাতে ঢুকে, অর্থাৎ এই সাইটটাতে ঢুকে তোমরা আবেদন করতে পারবে অনলাইনে। এবং আমরা দেখাবো আমাদের, তোমরা যদি আমাদের পেজটা এবং ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখো বা ফলো দিয়ে রাখো, তাহলে আমরা দেখাবো যে কীভাবে তোমাদের মোবাইল ফোনের মাধ্যমে অনলাইনে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আবেদন করতে পারবা। আমরা তোমাদেরকে করে দেখাবো, এই ভিডিওটা আপলোড দিব, তোমরা দেখতে পারবা। এর জন্য পেজটা অবশ্যই সাবস্ক্রাইব করবা, ইউটিউবটা এবং হচ্ছে পেজটা ফলো দিবা। তো তোমাদের আবেদন ফি কত ভাইয়া? আবেদন ফি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবেদন ফি এ ইউনিট মানবিক যেটা, এই আবেদন ফি হচ্ছে 1320 টাকা। তোমাদের এ ইউনিট মানবিকের আবেদন ফি হচ্ছে 1320 টাকা। এবং হচ্ছে বি ইউনিট তার বাণিজ্য যেটাকে আমরা বলি, এই বি ইউনিট, এই বি ইউনিট বাণিজ্য হচ্ছে 1100 টাকা আবেদন ফি। এবং হচ্ছে সি ইউনিট যেটা হচ্ছে বিজ্ঞান বিভাগ, এই বিজ্ঞান বিভাগের কিন্তু আবেদন ফি 1320 টাকা। অর্থাৎ আমাদের হচ্ছে এ ইউনিট এবং হচ্ছে সি ইউনিটের আবেদন ফি কিন্তু সেম 1320 টাকা। তো এখন আমাদের কথা হচ্ছে যে পরীক্ষা কবে কত কত তারিখে অনুষ্ঠিত হবে। তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 16ই জানুয়ারি যেটা অনুষ্ঠিত হবে, সি ইউনিট বিজ্ঞান বিভাগের পরীক্ষা কিন্তু তোমাদের 16 জানুয়ারি অনুষ্ঠিত হবে। এবং হচ্ছে 17ই জানুয়ারি তোমাদের এ ইউনিট যেটা হচ্ছে মানবিক বিভাগ, এই মানবিক বিভাগের এ ইউনিটের ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে 17ই জানুয়ারি। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বি ইউনিটের যেটা বাণিজ্য বিভাগ, এই বাণিজ্য বিভাগের ভর্তি পরীক্ষার তারিখ হচ্ছে 24 জানুয়ারি কিন্তু অনুষ্ঠিত হবে ভাইয়া। এবং তোমাদের এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা হবে দুই শিফটে। ফার্স্ট দুইটা শিফট থাকবে, একটা প্রথম শিফট, একটা হচ্ছে দ্বিতীয় শিফট। প্রথম শিফটের পরীক্ষা হবে ভাইয়া 11টা থেকে 12টা পর্যন্ত তোমাদের প্রথম শিফটের পরীক্ষা হবে। এবং হচ্ছে দ্বিতীয় শিফটের পরীক্ষা হবে 3টা থেকে 4টা পর্যন্ত বিকাল। অর্থাৎ তোমরা দুই শিফটে পরীক্ষা দিবা। এবং তোমাদের সেন্টার থাকবে কোথায় কোথায় ভাইয়া রাজশাহী বিশ্ববিদ্যালয়? রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সেন্টার থাকবে চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী, রংপুর, খুলনার যে পাবলিক বিশ্ববিদ্যালয় রয়েছে, এই পাবলিক বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কিন্তু ভর্তি পরীক্ষা শুরু হবে। তোমাদের জন্য শুভকামনা। একটু যদি কঠোর পরিশ্রম করো, এখন থেকে নিয়মিতভাবে পড়ালেখা করো, তাহলে কিন্তু তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে টপ করতে পারবা। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন আবেদন শুরু হবে তখন আমরা তোমাদেরকে ভিডিও দিব কিভাবে আবেদন করতে হয়। এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সব ধরনের আপডেট পেতে বা বিভিন্ন, not only রাজশাহী বিশ্ববিদ্যালয়, যে কোনো বিশ্ববিদ্যালয়ের ভর্তি তথ্য আগে পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবা এবং হচ্ছে তোমাদের ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবা। ধন্যবাদ।